কাকা বলো, কাকা বলো। তোমার কাকা কোথায়? কাকা বলো। মামা বলো, কাকা বলো। হাই, ওটো ওটো। কাকা বলো, কাকা। কাকা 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 কাকা। কই ডাকছিলে যে? দা ডাকো এবার, ডাকো। কাকা ডাকছিলে যে, ডাকো ডাকো।
ডাকো ডাকো ডাকো, কাকা কাকা, এবার বাবা, মামা, কাকা, দাদু, ডাকো। ওলে ওলে বাবলে, কাকা কাকা, দেখে দেখে ওটা কাকা কাকা, ওটা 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 কাকা কাকা
আবার আবার আবার
কাকা।
জোর করে দিবে আরো, আরো জোর করে দিবে।
আবার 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 আবার।
এবার বিরক্ত হচ্ছে। কাকা বলো, বাবা না কাকা।
কাকাই বলবে।
ও
দাদু দাদু, তো তিনটি বাড়ি গেল।
বাবা বলো তো, বাবা বাবা বলো তো, বাবা বাবা, কাকা, মামা, তিনটি করে চারটি মামা বলে, মা বলে না, বাবা বলে, কাকা
এই দেখো, এই দেখো, তিনটে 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 শব্দ বাড়ি গেল। এ তো ভাবি বাড়ালো, বাবার পরে কাকা, মা,
কাকা বলো,
আস্তে আস্তে বাড়ি যায়।
কাকা, বাবা বাবা।
দেখি দেখি দেখি।
এবার কাকা তো শেখানোই হয়নি, কাকা কাকা কাছে
ও আর একা একাই বলবে সব। কোনো জিনিস মুখে দেয় না।
দেয় তো, এই দেখো বিস্কুট কি সুন্দর
সবই কামড়ে নেবে দেখো।
ওরে বাবা,
হলো বিস্কুট খাচ্ছে।
কাকা বলছে, কাকা বলো
কিরে কি খাচ্ছিস?
বাবা,
এই দেখো এবার
হ্যাঁ, বিস্কুট খেতে
এই তো এইদিকে, এই তো বাবা,
কই বাবা?
মা
মা
রে খাওয়ার পেটও কমে নাকি?
দেওয়া হয় না, খেতে দেওয়া হয় না, না তাকাচ্ছে না মা। ওই দেখো নিচে কিন্তু বেশি নড়াবা না, আর ওই দেখো জল দিও। তোমাকে দিতে যাচ্ছিল।
মনে করছে না।
কি ব্যাপার, তোমার কাছে আসারও কোনো ব্যাপার নাই, বিস্কুট খেতে পেয়ে।
ভালোই মুখের মধ্যে
ওই অনেকটা নিচে
বিস্কুট পেয়ে পুনা পেয়েছে তাই।
দেওয়া হয় না, না
আম্মা খালা দোকানে ফেলে দিয়ে গেল।
ওই জন্য ওর একটু পছন্দ হয়েছে।
উতলি কই, উতলি কই?
ভালো বলেছে তো ভাবছে ভালোটা তো হয়ে গেল দাদার
একই খেলা সব দেখেছো তো, বন্ধ করছে তুলছে, সেম খেলা সব।
দোকান না এটা।
খুলি খুলি খুলি, দোকান খুলি, তারপরে ঢুকো।
আর ও কি বুঝছে সেটা তো আমি বুঝতে পারছি না।
বোঝা না এই অ্যাট্রাকশন একজনের
উঠো উঠো, দোকান খুলি তারপরে উঠো।
দাদার অন্যদিকে থাকে, দাদা কখন
উঠে আসলে কেন?
ও রেগে যাচ্ছে।
দোকান, এই দোকান।
কোথায় পড়েছিল?
হ্যাঁ, শান, শানও দেখা যাচ্ছে ভেতর দিয়ে, দোকানের ভেতর দিয়ে। শান, দোকানের নিচে শানও আছে। কিন্তু শান
শুভ্রকে একটা ঘর বানিয়ে দিবা বললা, সেই কার্টুন একটা আছেই, বড় বড় একটা কার্টুন আছে যে ওয়াশিং মেশিনে।
সময়ই তো নাই, সময় কোথায়?
যত খেলনা কিনা হয় যতদিন আগে একটু খেলছে, খেলনা নেই, সব একদম শুধু ভাঙাই হয়েছে। কালকে দোকানে গিয়ে একটা গাড়ি
ওই জন্য তো একটু বড় হলে দেওয়াই ভালো খেলনা টালনা, ছোটবেলায় দি নষ্ট।
বিল টিল সব করা হয়ে গেছে, গাড়ি নিব করে আমাকে জোরে নিয়ে গেল, নিয়ে গিয়ে উপরে উপরে উঠলো, দিয়ে ভিতরে মাথা ঢুকিয়ে দিল, ওই ভিতর থেকে একটা গাড়ি বের করে নিয়ে আসলো। দিয়ে ওই গাড়িটা বিলও করতে দেয়নি কেউ, একশো টাকা দিয়ে চলে এসেছে।
তাহলে কি বলে দেখি, কোনা কাঞ্চি গুচি এসব জায়গা পছন্দ, সেই জন্য ও ফেলবে আর তুলবে, ফেলবে আর তুলবে, হাত হাত লম্বা করতে তুললো না যখন, দেখ আবার ফেলবে, দেখ ওরে
ওই দেখো এবার পড়বে। দাদার সঙ্গে একটু মিল হয়েছে।
গরম করিস নি, পড়ে যাবে বোন ছোট।
এদিকে এদিকে পড়ে যাবে বোন ছোট। কে
কেন এ দিব্যাংশ, দিব্যাংশ দিয়ে দেখে।
ওই দে ওই। হ্যাঁ চলো। কে ভেঙেছে?
এটা ভেঙে কি করে ভাঙলো এটা?
ভাঙালো।
আম্মা বাজারে যাওয়া হয়েছে?
হুম আম্মা কিরে তুই এখনই ভুলে যাচ্ছিস?
হ্যাঁ বলে যাচ্ছে।
তোমার গেঞ্জি কিনলাম। আচ্ছা ড্রেসটা ভাল লাগছে, জাঙ্গিয়া জাঙ্গিয়া ড্রেস, দেখি তাকা, ভাল লাগছে।
নিয়াই তো এগুলো যায়
দুতিকে নিয়ে এসে দিও দুটো,
টাকা
দুতিকে ভাল লাগবে। সেটিং হচ্ছে, দুতির পঁয়ষট্টি লাগবে। ওরে এ দেখা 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 দেখা।
টাকায় দেয় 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 দেয়।